অতি সহজেই কী করে আইসক্রিম বানালাম তোমাদের সেটাই দেখাচ্ছি। প্রথমে গ্যাস অন করে কড়াইতে আমি দুধ গরম করতে দিলাম। হালকা একটু গরম হওয়ার সঙ্গে সঙ্গে আমি একটু এর মধ্যে গুঁড়ো দুধ মিশিয়ে ভালো করে নাড়তে থাকলাম। এবার আমি একটি বাটিতে কর্নফ্লাওয়ার গুলে ওর মধ্যে দুধের মধ্যে দিয়ে ভালো করে নাড়তে থাকলাম। এরপরে আমি স্বাদ মতন এখানে চিনি দিলাম। আর চিনিটা হচ্ছে যে যার মতন করে, যারা যেরকম খাও সেরকম দেবে। ভালো করে দুধটাকে নাড়াতে থাকছি যতক্ষণ না ঘন হচ্ছে। ঘন হয়ে এসছে, এর মধ্যে আমি একটু এলাচ গুঁড়ো এর মধ্যে দিয়ে আর একটু ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটাকে একটু ঠান্ডা করতে দিলাম। এর মধ্যে ডাস্ট করা কাজুও মিশিয়ে নিলাম ভালো করে। একে একে এইসব ছোট ছোট চায়ের কাপের মধ্যে আমি সব ভর্তি করে নিলাম। বাড়িতে যাদের কাছে ফয়েল পেপার নেই কোনো অসুবিধা নেই, যে কোনো প্লাস্টিকের মধ্যে দিয়েই তোমরা এটাকে কভার করতে পারো। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু সেটাই করেছি। আমি এখানে বিস্কুটের প্যাকেট আর এমনি সাধারণ যে পলিথিন প্যাকেটগুলো হয় সেগুলো দিয়েই সব কভার করলাম। এখানে আমার সব কভার করা হয়ে গেছে। এবার আমি ডিপ ফ্রিজে রাখলাম, মোটামুটি 7-8 ঘন্টা তোমাদের রাখতেই হবে। এবার বের করে নিলাম। এবার খুলবো, দেখো কিরম হয়েছে, তোমরাই দেখো।
সুন্দর কিন্তু এসেছে। ওয়াও,
কি সুন্দর হয়েছে,
সুন্দর জমাট বেঁধেছে।
কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করো। যারা এখনও আমার কেকা উইথ ফ্যামিলির সদস্য হওনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।